দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের যাদের আসলে প্রথম মেরিট লিস্টে চান্স হয়েছে অনার্স প্রথম বর্ষ ভর্তিতে, যারা তাদের হচ্ছে বিষয় পরিবর্তন মানে হচ্ছে চয়েস হয়নি, মানে সাবজেক্ট তোমার হচ্ছে চয়েস হয়নি যে এই সাবজেক্টে হচ্ছে ভর্তি হব কেন, তারপর হচ্ছে পরের লিস্ট তো আবার দ্বিতীয় মেরিট লিস্ট তো আবার প্রকাশ হবে, সেই বিষয়ে তোমাদের হচ্ছে বলতেছি যাদের সাবজেক্ট চয়েস হয়নি। তো দেখো, যাদের সাবজেক্ট চয়েস হয়নি আমি বলবো যে তোমার যদি হচ্ছে 5 নাম্বার চয়েসও আসে এবং সাবজেক্ট যদি আসে তো সেক্ষেত্রে তুমি ভর্তি হবে। 15 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। দেখো, তোমাদের হচ্ছে এই লাস্ট ডেট হচ্ছে অনার্স প্রথম বর্ষ ভর্তির লাস্ট ডেট হচ্ছে 15 তারিখ পর্যন্ত। এই 15 তারিখের মধ্যে প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়েছো তাদের ভর্তি হতে হবে এবং কলেজে টাকা জমা দিতে হবে। এবং যাদের তোমাদের অনার্স প্রথম বর্ষের ভর্তি হবে, যারা যারা ভর্তি হবে কিন্তু তোমাদের বিষয় পরিবর্তন, মানে বিষয় পরিবর্তন এবং তোমাদের বিষয় চয়েসই হয়নি। দেখো, তুমি হচ্ছে যে ধরো তুমি জুওলজি হচ্ছে ফার্স্ট চয়েস দিছো কিন্তু তোমার আসছে হচ্ছে ম্যাথ, তাহলে তুমি কি করবে? তুমি তো ভর্তি হবে না, তুমি বলেছো যে ভর্তি হবে না, কিন্তু কখনো এই ভুলটা করবে না, কখনো এই ভুলটা করবে না। আবার বলছি, দেখো কেন তুমি করবে না, তুমি হচ্ছে ফার্স্ট মেরিট লিস্টেই ভর্তি হয়ে যাবে, পরে কি করবে? মাইগ্রেশন করবে। মাইগ্রেশন অন রাখলে সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু আসলে সবাই সাবজেক্ট পায় না। কারণ বলি, ফার্স্ট মেরিট লিস্টে যারা সাবজেক্ট পেয়ে ভর্তি হয় সেকেন্ড মেরিট লিস্টে তাদের কি হয়? মাইগ্রেশন হয়। আর ভুল ভুল ভবিষ্যতে মানে খুব কম শতকরা একটা সাবজেক্ট হচ্ছে পায় সেকেন্ড মেরিট লিস্টে, এরকম একটা। তবে আমার দেখা অনুযায়ী যে সাধারণত সেকেন্ড মেরিট লিস্টে অনেক খুব কম সংখ্যক চান্স হয়, কিন্তু মাইগ্রেশন অধিক পরিমাণে হয়। অধিক পরিমাণে বলতে যে যাদের মাইগ্রেশন অন থাকে তাদের মাইগ্রেশন হবেই হবেই হবেই। তো সেক্ষেত্রে বলবো দেখো যে অবশ্যই তুমি হচ্ছে মাইগ্রেশন অন করে রাখবে এবং ভর্তি হবে। যেহেতু 15 তারিখের মধ্যে ভর্তি এবং ভর্তি সংক্রান্ত কত টাকা লাগবে সরকারি কলেজে, বেসরকারি কলেজে কত লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে অনলাইন থেকে তোমার হচ্ছে ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে, সব ডিটেলস কিন্তু দেওয়া আছে। সেই জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে এবং হচ্ছে সাবস্ক্রাইব করে ভিতরে তুমি দেখলে দেখতে দেখতে পাবে যে পুরা ডিটেলস দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যাদের বিষয় পছন্দ হয়নি, বিষয় আসলে কোনো ম্যাটার না। দেখো, বিষয় তুমি কোন সাবজেক্টে পড়ালেখা করেছো বা কোন সাবজেক্টে করোনি সেটা কোনো কথা না। দেখা গেছে যে অনেক ভার্সিটিতে ভালো মানে আরবি বিষয় নিয়েও পরে হচ্ছে প্রশাসন ক্যাডারে কাজ করেছে। তো সেক্ষেত্রে দেখো বিষয় কোনো ম্যাটার নয়। যখন তুমি চাকরি লাইফে যাবে তখন তোমার বিষয়টা তেমন কোনো গুরুত্বপূর্ণ নয়, তোমার দেখা হবে না যে তোমার রেজাল্ট কি, তুমি যোগ্যতা সম্পন্ন আছো, তোমার চাকরি পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। ওই জন্য বিষয় কোনো গুরুত্বপূর্ণ না করে কলেজে ভর্তি হয়ে যাও, না হলে পরবর্তীতে চান্স না পেলে আবার বেসরকারি কলেজে পড়তে হবে। তো সেক্ষেত্রে যে মেরিট লিস্ট যখন রিলিজ স্লিপ দেবে তখন কিন্তু হচ্ছে কি করতে হবে, বেসরকারিতে পড়তে হবে, না হলে এক বছর গ্যাপ যাবে। তো এই বিষয়টা মাথায় রাখবে, এক বছর গ্যাপ মানে শুধু গ্যাপ না, জীবন থেকে এক বছর চলে যাওয়া মানে অনেক কিছু। তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছো ভর্তি হয়ে যাও। আর যারা চান্স পাওনি তাদের ক্ষেত্রে করণীয় কি, তারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য মানে হচ্ছে অপেক্ষা করতে হবে এবং তোমাদের কাজ হচ্ছে দ্বিতীয় মেরিট লিস্টে যদি ভালো তো আসলো তো ভালো, আর যদি না আসে তাহলে তোমাদের কি করতে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তবে তোমরা মাথায় রাখো, রিলিজ স্লিপে সরকারি কলেজে সবগুলো দিলে হবে না, বেসরকারি কলেজ অবশ্যই অবশ্যই দিতে হবে। তবে তোমাদের হচ্ছে যারা পাশ করেছো বেসরকারি কলেজে পড়ার মানে মানসিকভাবে প্রস্তুতি নাও। তো হচ্ছে আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।